আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মতিচুর লাড্ডু বানিয়ে দেখাবো। রোজার পর আমার কিছু বেসন বেঁচে গিয়েছিল, সেই বেসন দিয়ে, সোলার বেসন অবশ্য। তো আমি আগে বেসনটা ভালো করে চেলে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে এটা কিন্তু একবারে পানি দেওয়া যাবে না। এটা আমরা যেমন তেলের পিঠা বানাই ঠিক সেরকম একটা গোলা তৈরি করতে হবে, কারণ আমি এটা আজকে লাড্ডুটা যে বানাবো বুন্দিয়া তৈরি করে তারপরে লাড্ডুটা বানাবো। এটা হচ্ছে বুন্দিয়া লাড্ডু বা মতিচুর লাড্ডু নামে পরিচিত। আমি এখানে এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি আবার ঘি দিয়ে নিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যখন দেখবেন এটা ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে বা পানির পরে ছাড়লে পারে ভাসবে, তখন ভাববেন যে আপনার গোলাটা তৈরি করা হয়ে গেছে। আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি আর দুই ধরনের চামচ নিয়েছি। আপনাদের বাসায় যদি এরকম ঝাঁঝরি চামচ থাকে, এই চামচের সাহায্যে আমি এখানে বুন্দিয়াটা ভেজে নেব সুন্দর করে। এই বুন্দিয়া ভাজার সময় খুব বেশি কড়া করা যাবে না, বেশি মচমচা করে ভাজলে পারে লাড্ডুটা খেতে সফট হবে না। আমি এখানে কোনো কালার ফুড ইউজ করিনি। আপনারা চাইলে রেড কালার অথবা অরেঞ্জ কালার হালকা একটু ব্যবহার করতে পারবেন, দেখতে সুন্দর হবে। আমি এটা একদম ঘরোয়াভাবে এই লাড্ডুটা তৈরি করে দেখাচ্ছি আজকে।
যদি কারো সমস্যা হয় বন্দিয়া ভাজার জন্য, সে চাইলে ইচ্ছা করলে আমি ছোট ছোট তেলের পিঠা আকারে দিয়েছি, এভাবে ভেজে নিয়েও সে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই লাড্ডুটা বানাতে পারবে, সমস্যা হবে না। সেই জন্য আমি দুইভাবেই দেখিয়েছি। আমি খুব পাতলা পাতলাভাবে দুই পিঠ সুন্দর ফুলা ফুলা করে ভেজে নিচ্ছি। পাতলা করে দিয়েছি যাতে ভেতরে কাঁচা ভাবটা না থাকে। আমার সব কয়টা বন্দিয়া ভাজা হয়ে গেছে। আমি এগুলো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ইচ্ছে করলে হাত দিয়ে একটু ভেঙে অথবা চিনি শিরাতে দিলেও হবে। আমি ব্লেন্ডারে একটু ভেঙে নিয়েছি, ব্লেন্ডার করার সময় আমি দেখাইনি ভিডিওটা। ব্লেন্ডারে আমি সব বন্দিয়াগুলো ভেজে নিই।